বর্তমান আসামের মাঝে যে আন্দোলন চলে, এই আন্দোলন আর কতদিন চলব? আসামের মুখ্যমন্ত্রী স্যারে বারবার মানুষের হুমকি দিতরা, হুমকি এই জিনিসখানে দিতরা, গাড়ি গুড়ি বন্ধ করে দিবা, মানুষ রোডল আমি আন্দোলন করতে পারতা না। একটা জিনিস আমি কইতাম চাই, চাই আসামের মুখ্যমন্ত্রী স্যার সারা জীবনও আসামের মুখ্যমন্ত্রী হিসাবে তাহকা, কিন্তু পাবলিকর আগে তাই টিকতে পারতা নাই। সময় সময় ডিমাগর ইস্তেমাল করা লাগে। বর্তমান যেভাবে আসামের পাবলিক উগ্র হইছেন, উগ্র হইয়া রোডও লামছেন, আনেওয়ালা সময়ের মাঝে আমার মনে ধরেন না আসামের মুখ্যমন্ত্রী স্যারে কন্ট্রোল দিতে পারবা, কারণ ডিমাগ দিয়া কাম করা লাগবো, ডিমাগর ইস্তেমাল করা লাগবো, তাহলে পাবলিক কন্ট্রোল করা যাইব। আর যেভাবে মানুষ রোডও লামছেন, মানুষ রোডও লামার কারণটা হইল একটা জিনিস আপনারা চিন্তা করুক, মানুষের মাথার গাম ফাউর তলাত গেছে এক একটা বাড়ি হাজাইতে সময়, এক একটা গড় বানাইতে সময়, কিন্তু আজকে আসামের মুখ্যমন্ত্রী স্যারের একটা ইশারার কারণে এইসব মানুষের গড়ের উপরে বুলডোজার চলে। বুলডোজার চলার আগে আমার প্রশ্ন এই জিনিসখানাই নইল, এইসব জায়গা সরকারি আমি মানছি, এই জায়গাখানাই সরকারি, সরকারি জায়গাত যখন মানুষে বসবাস কতরা, সরকারি জায়গাত মানুষে বাড়ি হাজাইতরা, সরকারি জায়গাত মানুষে ঘর দুয়ার বানাইয়া বসবাস কতরা, সরকারি জায়গার মাঝে মানুষে ঘর দুয়ার বানাইয়া যখন বসবাস কতরা, তখন আসামের মুখ্যমন্ত্রী স্যারের কাম আসলো এইসব মানুষরে বাধা বিঘ্ন দেওয়ার। কিন্তু ইলেকশনের আগে এইসব মানুষরে কারেন্টর সুবিধা দেওয়া হয়েছে, হসপিটালের সুবিধা দেওয়া হয়েছে, রাস্তাঘাটর সুবিধা দেওয়া হয়েছে, অরুণোদয় দেওয়া হয়েছে, বিভিন্ন ধরনের ফেসিলিটি এইসব সরকারি জায়গাত যত সব মানুষ বুয়াত আছেন এইসব মানুষরে এইসব ফেসিলিটি দেওয়ার দরকারটা কিতা আসলো না? বুট ফাইবার লাগিয়া এইসব ফেসিলিটি দিয়া মানুষের কাছ থেকে ভোট লইয়া আজকে আসামের মুখ্যমন্ত্রী বনিয়া পরবর্তী এইসব মানুষের গড়ের উপরে বুলডোজার চালানি, এই জিনিসখানে আপনারা একটা জিনিস বিবেচনা করিয়া কমেন্ট করবা। আমার কথা এই জিনিসখানাই নইল, সরকারি জায়গাত যখন মানুষ বই গেছে, সরকারি জায়গাত বুয়ার আগে এইসব মানুষের নিষেধ বাধা করার দরকার আসলো। এইসব মানুষ সরকারি জায়গাত বইয়া ঘর বানাইতরা, বাড়ি ঘর হাজাইতরা, মানুষে আশা ভরসা করিয়া একটা বাড়ি বানাইছে, ঘর বানাইছে, তো এইসব মানুষের রাস্তাঘাট দিবার সুবিধা কি দরকার ছিল? এইসব মানুষের কারেন্টের সুবিধা খেনে দিলা, এইসব মানুষের পানির ব্যবস্থা খেনে দিলা, এইসব মানুষের হসপিটালের ব্যবস্থা খেনে দিলা? আজকে মানুষের আশা ভরসা দিয়া এইসব সরকারি জায়গাত বুয়াইয়া আর বর্তমান বুলডোজার চালাইয়া এইসব মানুষের ঘর দুয়ার ভাঙ্গিয়া এইসব জমিনের উপরে কিতা বানানি হইতো? আজকে আসামর নিরানব্বই পার্সেন্ট ফুয়াইনার ফুরিন বেটিন বেঙ্গালুর আইয়া জীবনযাপন খতরা আসামর রুজি রোজগার পাইতরা না। আজকে এইসব জায়গাত যদি বড় বড় কোম্পানি বনতো তাহলে আসামর মানুষের রুজি রোজগার পাইতা, তা না। যেই সব জায়গা মানুষের জঙ্গল খাটিয়ে আবাদ করে লইছেন, ঘর দুয়ার বানাই লইছেন, আজকে এইসব জায়গার মাঝে এইসব বুলডোজার চালানি হয়। আর আমরা লাগান মানুষে যখন ভিডিও বানাইয়া যখন পোস্ট করলাম, তোরা প্রতিবাদ করলাম, তোরা আওয়াজ উঠাইলাম, তখন আমরা গলাটা ডাবানির চেষ্টা করে। এই ধরনের ভিডিও বানানির বাদে কিতা কইতাম আপনারারে, ই পর্যন্ত হুমকি আয়। যখন আমরা একটা ভিডিও বানাইয়া পোস্ট করি, পোস্ট করার পরেও ই পর্যন্ত হুমকি আয়। বুঝা যায় মানে হুমকির কারণে সামনে পাইলে খাসা চিবাইয়া খাইলেই বানি কিতানি, এই ধরনের হুমকি আমরার কাছেও আয়। এতটুকু ভিডিওর মাধ্যমে ভুল ত্রুটি হইলে আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবা। পরবর্তী কোনো এক ভিডিওত আপনার সাথে দেখা হইব। আর যতটুকু পারা যায় ভিডিওটা শেয়ার করে দিয়া আর কিছু মানুষের দেখার সুযোগ করে দিবা। অনেক কষ্ট করি এক একটা ভিডিও শুট করিয়া আপনারার মাঝে তুলিয়া ধরি, এরপরেও কিন্তু আপনারা না লাইক করেন না সাপোর্ট করেন না কমেন্ট করেন। একটা কমেন্ট একটা লাইকে আমরা মোটিভেট দেয় ভিডিও বানাইবার লাগিয়া। তো একটা লাইক আর একটা কমেন্ট করিয়া যাইবা।